কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বাড়িতে পাস্তা বানাবো, তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। এখানে পাস্তা যা যা আছে সব কিছু নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, ডিম, পেঁয়াজ, টমেটো, আর এখানে আছে পাস্তা। তো সব কিছু নিয়ে নিয়েছি, এগুলো আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে পাস্তা, তো তোমাদের ফ্যামিলিতে যেরকম মানুষ আছে সেরকম মতো পাস্তা বাজার থেকে আনা করাবে। আমাদের এমন বাড়িতে কম মানুষ আছে, 6 জন, তো সেজন্য আমি 200 গ্রামের মতো পাস্তা আনা করিয়েছি। তোমরা চাইলে বেশিও আনা করাতে পারো। তাহলে এগুলো আমি এখন কেটে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এই জলে এই যে পাস্তাগুলো আমি দিয়ে দিলাম, এগুলো সিদ্ধ হোক একটু। দেখতে পাচ্ছ গ্যাসে ফুটছে, তোমরা 15 মিনিটের মতো বা 10 মিনিটের মতো গ্যাসে ফুটিয়ে নেবে, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। তা আমি এবার এগুলো সব ভেজে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো বা সর্ষের তেলও করতে পারো। আমি এখানে সর্ষের তেল দিয়ে করে নিচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা ভেজে নেব প্রথমে।
তো তোমরা যখন এই পেঁয়াজ তারপরে ক্যাপসিকাম আর এগুলো ভাজবে তখন গ্যাসটা লো ফ্লেমে রেখে ভাজবে, নাহলে ধরে যাবে। আমি একদম গ্যাস কমিয়ে দিয়েছি। প্রথমে এটা হালকা ভাজা হোক, তারপরে আমি এক এক করে সবগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যাতে নরমে যায় তার জন্য হালকা করে আমি উপর থেকে নুন ছড়িয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এরপরে গাজরটা ভেজে নেব।
না, আমি কি বলছি, ওইটা তো হ্যাঁ, আর এখানেরটা কত কোথায় দেখেছো তুমি?
এরপরে দেবো ডিম কলাই।
এখানে
এরপরে দেবো ক্যাপসিকাম কুচি। সব একটু করে হালকা হালকা করে ভেজে নিয়ে একের পর এক দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যেহেতু তাড়াতাড়ি গলে যাবে তাই আমি একসাথেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। চলো এগুলো ভালো করে ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে আমার দেখতে পাচ্ছ ওগুলো সব আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এর উপরে আমি এখন দিয়ে দেবো এই পাস্তাটা। এই যে বাটিতে সস আছে, সসটা দিয়ে দেবো। হচ্ছে যে লবণ দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বিট লবণ, তোমরা লবণও দিতে পারো বিট লবণও দিতে পারো। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। যেমন ঝাল খাবে সে সেরকম পরিমাণে লঙ্কা গুঁড়ি দেবে। পাস্তা এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এরপর এটা নেড়ে চেড়ে নামিয়ে নেবো। পাস্তা রেডি। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে।